হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো MBSG শিবিরের কোচ Jose Molina কিন্তু ডার্বি নিয়ে কিন্তু একটা বড় চমক দিতে চলেছে। তো সে আশাবাদী কিন্তু প্রচুর পরিমাণে বেসিক্যালি ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর। তো সে জানে তার ক্ষমতাটা কোথায়, তার টিমে সব বিদেশি প্লেয়ার না আসলেও যে সমস্ত বিদেশি প্লেয়ার আছে সে সমস্ত বিদেশি প্লেয়ার নিয়ে কিন্তু দল গঠন করবে। এবং সে সবথেকে তার মূল শক্তি, সে বলেছে যে আমার দলে সবথেকে মূল শক্তি, আমার দলে কিন্তু সেরা সেরা ইন্ডিয়ান প্লেয়ারগুলো আছে, এই ইন্ডিয়ান প্লেয়াররাই কিন্তু একটা বিদেশির কাজ করে দেবে। এবং বেসিক্যালি আমাদের টিমে প্রতিটা ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু এ মরশুমে প্রচুর পরিমাণে ফর্মে আছে। লিস্টন কোলা থেকে লিস্টন কোলাসো থেকে শুরু করে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, আপুইয়া লালতে সবাই কিন্তু প্রচুর পরিমাণে ফর্মে রয়েছে। তো সেক্ষেত্রে আমি আশাবাদী আমার টিমের ইন্ডিয়ান প্লেয়াররাই ডার্বি মাত করবে, ডার্বিতে গোল করে আমাকে দল মানে আমার মোহনবাগান, আমার টিম মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু জেতাবে। তো বেসিক্যালি অবশ্যই তোমরা জানো ইন্ডিয়ান প্লেয়াররা সবসময় চায় ডার্বি ফিফটি ফিফটি হয় এবং যে দলের হয়ে খেলে সে দলকে অবশ্যই জান প্রাণ দিয়ে লড়ানো, লড়ে দলকে জেতানোর চেষ্টা করে। তো সেক্ষেত্রে সেটাই কিন্তু Jose Molina বোঝাতে চেয়েছে যে সে কিন্তু একটা বড় চমক দেবে অবশ্যই ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে, এমনইতে সে স্কোয়াড গঠন করবে, সেখানে কিন্তু সে বলে দেবে যে তার টিমের মূল শক্তি কোন কোন প্লেয়ার হতে চলেছে ডার্বিতে। তো যাই হোক, তার এটাই হচ্ছে বড় চমক, সে সেরা সেরা ইন্ডিয়ান প্লেয়ার তার টিমে রয়েছে, সে কিন্তু সেসব ট্রাম্প কার্ড ডার্বিতে ইউজ করবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, MBSG শিবিরের তারকা প্লেয়ার কিন্তু চোট পেল। আবারও কিন্তু একটা চোট আঘাতের খবর শুনতে জানা যাচ্ছে, চোট আঘাতের একটা কথা বেরোচ্ছে, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার মানবীর সিংকে নিয়ে। তো মানবীর সিং কিন্তু খবর সূত্রে জানাচ্ছে প্র্যাকটিস সেশন চলাকালীন কিন্তু একটা চোট পেয়েছে। তো মানবীর সিংকে নিয়ে যে খবরটা শোনা যাচ্ছে যে এই চোটটা কিন্তু খুব গুরুতর নয়, তবে চোট পেয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে এবার চোট পাওয়ার কারণে এমন টাইমেই চোট পেয়েছে, কালকেই কিন্তু ডার্বি, এবং ডার্বিতে তাকে খেলাবে কি স্কোয়াডে রাখবে, বেঞ্চে বসিয়ে রাখবে নাকি পুরোপুরি স্কোয়াড থেকে বাদ দেবে, সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমই বোঝা যায় বোঝা যায়নি। পুরোটাই জল্পনা কল্পনার মধ্যে দিয়ে যাচ্ছে। এবং মনবীর সিংয়ের মতো প্লেয়ার অবশ্যই তোমরা জানো দলে দরকার, যখন সময় যখন তখন সে দুর্দান্ত ক্রস বাড়াতে পারে এবং দুর্দান্তভাবে ডিফেন্স চিরে কিন্তু গোল করতে পারে। তো সেক্ষেত্রে মানবীর সিংয়ের মতো এই ইন্ডিয়ান প্লেয়ার যদি মোহনবাগান হারায় ডার্বিতে, তাহলে কিন্তু মোহনবাগান কিছুটা হলেও চাপে থাকবে। তো দেখা যাক, মোহনবাগান শিবিরে আজকেই কনফার্ম আপডেটটা আমি পেয়ে যাবো যে মানবীর সিংয়ের চোটটা কতটা গুরুতর। পেয়ে গেলেই ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের দিয়ে দেবো। তো যাই হোক, এই মনবীর সিংকে নিয়ে এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রীতম কোটালকে নিয়ে। তো ফুটবলার প্রীতম কোটাল কিন্তু উইদাউট ক্লাব এখন রয়েছে, কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই। বেসিক্যালি চেন্নাইয়ের সঙ্গে কিছুটা হলেও সে যুক্ত রয়েছে। এই প্রেস কনফারেন্সে, একটা প্রেস কনফারেন্সে কিন্তু ডার্বি নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে প্রীতম কোটালকে যে তুমি মোহনবাগান না ইস্টবেঙ্গল কাকে বেশি এগিয়ে রাখছো? তো সেখানে স্টেট সে বলে দিয়েছে আমি নিজে অ্যাজ এ ডার্বি খেলেছি মোহনবাগানের হয়ে, তো বেসিক্যালি মোহনবাগানের হয়ে খেলেছি বলেই মোহনবাগানকে এগিয়ে রাখবো তা কিন্তু নয়, আমি ডার্বিটা জানি। ডার্বি কিন্তু সবসময় স্টেট বলেছে, ডার্বিটা কিন্তু সবসময় ফিফটি ফিফটি হয়, কেউ কাউকে এক মুঠো জমি ছাড়তে চায় না এবং যে দলটা লো লোয়াল হয় সে দলটাও কিন্তু ডার্বিতে জেগে ওঠে। মানে ডার্বি এমনই একটা খেলা যে দর্শকরা কিন্তু অনেকটাই প্লেয়ারদের উচ্ছ্বাসিত করে এবং প্লেয়াররা ভালো খেলতে সাহায্য পায়। সেক্ষেত্রে দুটো টিমেরই যেহেতু সমতুল্য দর্শক হবে, তো সেক্ষেত্রে কিন্তু ফিফটি ফিফটি ম্যাচ এটা পুরোপুরি, যতক্ষণ না ম্যাচ শুরু হচ্ছে তোমরা বুঝতে পারবে না কে কত পার্সেন্ট এগিয়ে রয়েছে। তো ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু অবশ্যই ফিফটি ফিফটি চান্স রেখেছে প্রীতম কোটাল। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা তোমাদের হচ্ছে এসিএল টুতে এফসি গোয়ার সঙ্গে আল নাসিরির সময়সূচি কিন্তু ঘোষণা হয়ে গেল। মানে রোনাল্ডোর টিম আল নাসিরির সঙ্গে কিন্তু India team F C Goa, Indian club F C Goa, এই ম্যাচটা কিন্তু ফার্স্ট ম্যাচটা হতে চলেছে গোয়া ফতোরদা স্টেডিয়ামে এবং সেটা হচ্ছে বাইশে অক্টোবর। এবং যেটা অ্যাওয়ে খেলতে যাবে আল নাসিরির সঙ্গে এফসি গোয়া, সেটা হবে পাঁচই নভেম্বর। সেক্ষেত্রে পরিষ্কার তোমরা ডেটটা বুঝে নিলে, বাইশে অক্টোবর গোয়ায় খেলা হবে আল নাসিরির সঙ্গে এবং গোয়া খেলতে যাবে আল নাসিরির সঙ্গে অ্যাওয়ে ম্যাচ যেটা খেলতে যাবে সেটা হচ্ছে পাঁচই নভেম্বর। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।